ভালোবাসা নয় ভুল, নয় কোনো অপরাধ, আজও কেন লোকে দেয় তার নামে অপবাদ?
প্রেমের টানে বাড়ি ছাড়লেন যুবতী। কথায় আছে, প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। এমনই ঘটনার সাক্ষী থাকলো বিদুরের ডাঙ্গার এলাকাবাসী। জানা যায়, প্রায় দেড় বছর ধরে চাপাডাঙ্গার রেশমি পারভিনের সঙ্গে বিদুরের ডাঙ্গার যুবক মাহমুদ হোসেনের প্রেমের সম্পর্ক। কিন্তু এই প্রেমের সম্পর্ক পরিবার মেনে না নেওয়ায় বাধ্য হয়ে ওই যুবতীর বাড়ি ছাড়তে হয়। দুজনে হাতে হাত কাঁধে কাঁধ রেখে বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং দুজনে বিয়ে করে নেয়। বিয়ে করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেশমি জানায়, আমাদের দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক, কিন্তু এই বিষয়টি পরিবার মেনে না নেওয়ায় আমাদের নিজেদের পথ নিজেরাই বেছে নিলাম। আমরা দুজনেই বিয়ে করে নিয়েছি। এই বিষয়ে রেশমি তার বাবা মায়ের উদ্দেশ্যে বলে, আমার ভালোবাসার মানুষকে আমি পেয়েছি, তোমরাও আমাদের মেনে নাও।
রেশমি পারভিন।
বাড়িটা কোথায়?
বাড়ি চাপাডাঙ্গা।
যার সঙ্গে তুমি বিয়ে করেছো তার নাম কি?
মাহমুদ হোসেন।
তোমরা কি প্রেম ভালোবাসা করে বিয়ে করেছো?
হ্যাঁ।
তোমরা কি পালিয়ে বিয়ে করেছো?
হ্যাঁ।
কেন পালাতে হলো কেন বাড়ি ছেড়ে?
বাড়ির থেকে সম্পর্কটা মেনে না নেওয়ার কারণে আমরা বাধ্য হয়েছি পালাতে।
তো বিয়ে কি করে ফেলেছো?
হ্যাঁ, আমরা করে ফেলেছি, আমাদের শরীয়ত নিয়ম অনুযায়ী বিয়ে করে নিয়েছি।
মানে আচ্ছা, মানে কাজিনামা করেছো?
হ্যাঁ।
তো মানে বাড়ি থেকে কোনো কিছু বলেনি এখন?
আমরা গোপন সূত্রে একটি খবর পেয়েছি যে বাড়ির থেকে কয়েকজনের নামে অভিযোগ করা হয়েছে থানায়।
কি অভিযোগ করেছে?
কিডন্যাপিং কেস করা হয়েছে।
তো তা আদৌ কি এটা কিডন্যাপের কেস আছে?
না, আমি স্ব ইচ্ছায় সজ্ঞানে নিজে গিয়ে ওর সাথে বিয়ে করেছি, এতে কারো কোনো বুদ্ধি পরামর্শ নেইনি।
তো মা বাবার উদ্দেশ্যে কি বলবা?
ওরা যে অভিযোগটা করেছে সেটা মিথ্যে, কারণ আমি স্ব ইচ্ছায় এই বিয়েটা করেছি।
মানে মা বাবাকে কি বলবা মেনে নিতে?
হ্যাঁ।
কি বলবা?
যে আমরা তো বিয়ে করে নিয়েছি, এখন সম্পর্কটা মেনে নিন।
তোমার নামটা কি বললো?
রেশমি পারভিন।
বাড়ি কোথায়?
চাপাডাঙ্গা।